আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় কেদুরা, আমি আপনাদের বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান। এমনি আমি ঘুরতে বের হয়েছি, ঘুরতে বের হইয়ে এখন আসছি আমাদের পার্শ্ববর্তী জেলা গোপালগঞ্জের মুকসুদপুর থানার খুব ভিতরের একটা গ্রামে। এই গ্রামটার নাম আমি জানি না, তবে এটা মুকসুদপুর থানা থেকে উজানি হয়ে ওই কোটালীপাড়ার একটা রোড গেছে টেকেরহাট থেকে, ওই রোডে যাওয়ার পথে। এইখানে আমি এর আগে একদিন আসছিলাম, ঠিক আছে? আমি, আমাদের সবুজ ভাই, আবির, এরা ঘুরতে আসছিলাম। তখন একটা জিনিস আমি লক্ষ্য করছিলাম, ওই যে দূরে একটা গ্রাম দেখা যায় না, আবছা আবছা বোঝা যায় কিনা আল্লাহ জানে, ওই গ্রামটায় আমরা গেলাম ঘুরতে। মানে ফাঁকা, চারদিক দিয়ে সবুজ বিল থাকলে একটু ভালো লাগে না, ছবি টবি তুলতে মজা লাগে, এই কারণে গেছিলাম ওদিকে। তো ওই গ্রামে যাওয়ার পর আমাদের মাগরিবের আজান হলো। মাগরিবের আজান আমরা ওদিকে নামাজ পড়লাম। ছোট্ট একটা ভাঙাচোরা টিনের মসজিদ, মানে মসজিদটার ভাবে সবাই বোঝা গেল এখানে নির্দিষ্ট কোনো ইমাম নাই, ওই যে আসবে সে নামাজ পড়ে নেবে নিজ দায়িত্বে, এরকম একটা মসজিদ। তো মাগরিবের পরে একটা এলান শুনলাম, এই একটা গ্রাম থেকে ওই গ্রামে রাস্তাঘাটও তেমন উন্নত না, ওই আইল টাইল দিয়ে যাওয়া লাগে। ওইখান থেকে এলান আসছে যে আপনারা সবাই তাড়াতাড়ি চলে আসুন, কিছুক্ষণের মধ্যেই আমাদের বাইবেল পাঠ শুরু হবে। তা আমি চিন্তা করলাম যে বাইবেল তো খ্রিস্টান গো, তো এর মধ্যে বাইবেল পাঠ মানে এই অজপাড়া গ্রামের মধ্যে সাধারণত আমার চোখে এতদিন খ্রিস্টান মিশনারি গির্জা টির্জা এগুলো শহর অঞ্চলে পড়ছে। তখন ওই পাশ দিয়ে এক মুরব্বী যাচ্ছিল, ওনারে আমি জিজ্ঞেস করলাম যে চাচা, এইটা বাইবেল পাঠ বলতে এটা কি ওই হিন্দুদের কীর্তন টির্তন এইসব নাকি? কয় না, এটা খ্রিস্টানদেরই বাইবেল পড়ে আর সবাই বসে বসে শোনে। তা আমি বললাম এই গ্রামে খ্রিস্টান আইলো কেমনে? তখন উনি যে তথ্যটা দিল ওইটা শুনে আমি খুব অবাক হইলাম। তিনি বললেন যে এই গ্রামটা মুসলমানরাই ছিল, মুসলমান আর হিন্দু এরাই ছিল। এই খ্রিস্টান মিশনারি বিশেষ করে ব্রাক এনজিও এরা এসে এদেরকে ওই যে কিস্তি দেয় না, লোন টোন দিয়ে সহযোগিতা করে ঘর টর তুলে দিয়ে তাদের মগজ ধোলাই করে খ্রিস্টান বানিয়ে ফেলছে। এখন এই গ্রামে নিয়মিত বাইবেল পাঠ হয় এবং অনেক প্রায় 50-60টা ঘরের মুসলমান তারা খ্রিস্টান হয়ে গেছে, এমনকি হিন্দুদের ঘরেরও প্রায় 20-25টা ফ্যামিলি তারা খ্রিস্টান হয়ে গেছে। তো এইটা দেখে আমরা মানে অত বড় জ্ঞানী মানুষ না, কিন্তু একটা বিষয় উপলব্ধি করলাম যে দেখেন আমাদের জামাতগুলো আমরা নিজেরা কামড়াকামড়ি করে বিভক্ত করে ফেলতেছি। তাবলিগ জামাত নিয়ে আমরা এই যে একটা খোসাখুসি, নিজেদের পারস্পরিক একটা শত্রুতা পোষণ করে যে এই যে একটা কামড়াকামড়ি করতেছি, তারপরে ইসলামী রাজনৈতিক দলগুলা, ইসলামিক সংগঠনগুলা, আমরা পরস্পরে যে এই যে টুকরা টুকরা হয়ে যাচ্ছে এবং পরস্পরে কোন দল নিয়ে ব্যস্ত। কিন্তু খ্রিস্টান মিশনারিরা তাদের কাজে দেখেন কতটা অ্যাক্টিভ, যে একটা গ্রামের মানুষকে খ্রিস্টান বানিয়ে ফেলছে। অথচ আমরা মুসলমান হয়ে মুসলমানদের দাওয়াত দিয়ে তাদেরকে হেদায়েতের পথে আনতে পারি না। আমাদের কাজের মধ্যে কত মানে ত্রুটি আছে বা একাগ্রতার কমতি আছে, কিন্তু এদের কাজগুলো আমাদের মেহনতের তুলনায় কত গুণ শক্তিশালী হলে দেখেন একটা গ্রামের মানুষটা এরা খ্রিস্টান বানায় ফেলে। তো এই বিষয়টা আর কি আত্ম উপলব্ধির জন্যই বলা, আমার নিজের জন্য ভাবা উচিত। এবং আমাদের দিনের দায়ীরা যারা আছেন, বড় বড় ওলামা হযরতগণ, আপনাদের জন্য একটা বার্তা বা একটা তথ্য আমি পৌঁছাই দিলাম যে খ্রিস্টানদের মেহনত প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও খুব মজবুতির সাথে চলে, যার কারণে তারা খ্রিস্টান হয়ে যাচ্ছে। তো আমার এই ভিডিওটা যারা দেখবেন শেয়ার দিবেন। আর আমাদের ওলামা হযরতদের মধ্যে এখনো অনেক ওলামায়ে কেরাম আছেন যারা বিধর্মীদের কাছে দিনের দাওয়াত নিয়ে মেহনত করেন। বিশেষ করে আমার খুব মহব্বতের একজন আলেম, ওনার সাথে আমার সরাসরি সাক্ষাৎ হয়েছে, মুফতি জুবায়ের সাহেব হুজুর দামাত বারকাতুহুম, মাহমুদুল হাসান গুনবী সাহেব। ওনারা অনেক সময় ওই বিধর্মী বা কাদিয়ানি বানাই দিছে, এই ধরনের মানুষদের পিছনে মেহনত করেন। তাই তাদের কাছে মেসেজটা একটু পৌঁছাই দিবেন। এই গ্রামে অনেক কয়টা ফ্যামিলি তারা খ্রিস্টান বানাই ফেলছে, তারা যদি এই গ্রামে এসে একটু মেহনত করে ইনশাল্লাহ আমি রাহবারি করব, তাদেরকে আমি নিয়ে আসবো এই গ্রামে। তাদের মানে আবার চেষ্টা করবো আমাদের যে সমস্ত মুসলমান ভাইরা খ্রিস্টান হয়ে গেছে তাদেরকে আবার যেন নিজ ধর্মে ফিরায় আনা যায়, এই মেহনতটা করার জন্য আমি চেষ্টা করব, তাদের রাহবারি করব। এই কারণে বিদগ্ধ এবং যোগ্য আলেমের দরকার, যারা তাদেরকে যুক্তি দিয়ে দলিল দিয়ে তাদেরকে বুঝাবেন। এইটাই ছিল আজকের বার্তা, এটা একটু আপনারা পৌঁছাই দিবেন সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।